হুম, হেভি হেভি।
ধনে পাতার এই রেসিপির স্বাদ একটু অন্যরকম, একবার খেলে আর ভোলা যাবে না। তাই আমি ধনে পাতা নিয়ে নিয়েছি। এবারে কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর সর্ষের তেলটা যেই গরম হয়ে গেল অমনি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন। এই কাঁচা লঙ্কা আর রসুনটাকে বেশ ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দেব ধুয়ে রাখা ধনে পাতাগুলো। গোটা গোটাই দিয়ে দিলাম, এখানে আর কাটাকাটি করলাম না। কেটে নিলেও ভালো, নাড়াচাড়ায় সুবিধা, কিন্তু আমি গোটাই দিয়ে দিলাম। এবার দেখুন নাড়াচাড়া করে নেব একদম যতক্ষণ না পর্যন্ত পাতাগুলো নরম হয়ে যায়। ধনে পাতাটা নরম করার জন্য দিয়ে দিলাম লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা কালারের জন্য দিয়েছি, যদি না দিতে চান তাহলেও হবে, আর যদি দিতে চান তাহলে একটু কালার হবে, এই যা। এইবার একটু আবার নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে যখন পাতাগুলি ঠিক এই রকম অবস্থায় আসবে তখন দিয়ে দিতে হবে কিছুটা কালো জিরে। কালো জিরে দেওয়ার পর আবার বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভাজাভাজি করে নিতে হবে। বাস, ভাজাভাজির কোটা কমপ্লিট। এইবার নিতে হবে শিলনোড়া। শিলনোড়ার ওপরে নিয়ে নিলাম শাকগুলোকে। এইবার নোড়া দিয়ে বেশ ভালো করে পাতাটাকে বেটে নিতে হবে ঠিক এইভাবে। এইবার দেখুন বাটাটাও আমি কমপ্লিট করে ফেললাম। এইবার আসবে গরম গরম ভাতের পালা। গরম মানে ধোয়া ওড়া ভাত হলে তো খুবই ভালো হয়। গরম ভাত না হলেও এর স্বাদ কিন্তু পাল্টাবে না। এইবার বেশ ভাত দিয়ে মাখামাখি করে মুখে দেওয়ার পালা, তারপরেই দেখবেন এর স্বাদ কাকে বলে। দেখেই তো লোভ লাগছে, একদম সবুজ, কি ভালো লাগছে, খেতেও কিন্তু দারুণ।
সত্যি মনে হচ্ছে অমৃত খাচ্ছি। দারুণ স্বাদ, দারুণ স্বাদ। এই প্রথম বানালাম আমি, এত ভালো লাগবে বুঝতেও পারিনি। দারুণ দারুণ, একবার সবাই ট্রাই করবেন বাড়িতে। হুম, heavy heavy.